दोनों ही बंद है।
मैं ऑन करो देखो, ये मेरा है,
वो देखो इसका लाइट, और इस बार मेरा लाइट देखो भाई, बंद करो, ये मेरा लाइट है,
मेरा बंद कर देता हूँ, उसको जलाओ, देखो कुछ भी नहीं है बिल्कुल, मतलब ये अंधेरा है भाई, कोई काम की नहीं है लाइट,
पूरा अंधेरा है ना, कोई काम का नहीं भाई ये लाइट
पूरा अंधेरा, कोई काम नहीं है। अब देखो सीधा देखो, उसका लाइट जल रहा है ना, मेरा लाइट जलाओ देखो,
जला।
তো ভাই এসে গেছে গরিবের সুপার বাইক, একশো পঁচিশ সিসির ভিতরে এমন স্টাইলের বাইক আগে কখনো কোনো কোম্পানি বের করেনি। তো এটা আমার হিরো এক্সট্রিম না, রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ না, এটা Honda C B one twenty five. আর এটার করবো আজকে আমরা লাইট রিভিউ, যে রাতের অন্ধকারে তোমরা বাইক চালাতে গেলে এর লাইট যথেষ্ট কিনা সেই ব্যাপার নিয়ে আমরা আজকে কথা বলবো। তো এখানে তো অনেক লাইট, এখানে না, আমরা একটু আগে গিয়ে চেক করব যেখানে অন্ধকার আছে। তার আগে দেখো একটা ভাই এসে বলছে যে ভাই কত টাকা নিল, কোথা থেকে নিয়েছো, অন রোড প্রাইস কত বললো, পুরো ডিটেল থেকে বললাম, সে খুশি হয়ে চলে গেল। তো ভাই চলো আমরাও যাই অন্ধকারের দিকে, যেটা লাইটটা আমরা চেক করতে পারি। কিন্তু দেখতে কেমন লাগছে সেটা বলো। সামনে দেখো ভাই পুরো অন্ধকার, কিন্তু তোমরা বলবে দাদা দাঁড়িয়ে থেকে বা লাইট চেক করে দেখাবো না চালিয়ে, দুটোই দেখাবো ভাই, অন রোড এবং একটু অন্ধকার রোডে দুটোই দেখাবো। এটা আমার বাইক ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছ। আর এটার সামনে দেখো লাইটটা, ও কারের লাইট না, এটা আমার লাইট। দেখো ভাই, দেখো সামনে এতটা লাইট নেই ভাই। আর এর লাইটটা আমরা, এটা থ্রি নাইনটি, এর লাইটটা একটু দেখাবো, এর সাথে কম্পেয়ার হয় না, কিন্তু লাইটে গিয়ে তো রাত্রে চলতে গেলে লাইট লাগবে না।
दोनों ही बंद है।
তো এটা থ্রি নাইনটির লাইট দেখো ভাই, থ্রি
वो देखो इसका लाइट, और इस बार मेरा लाइट देखो भाई,
मेरा बंद कर
নাইনটির লাইট এতটা ভালো না,
बंद करो, ये मेरा लाइट है,
कुछ भी नहीं है बिल्कुल, मतलब ये अंधेरा है भाई, कोई काम की नहीं है लाइट,
কিন্তু তারপরেও এই যে আমার লাইটের থেকে আমার সিবি ওয়ান টোয়েন্টি ফাইভের থেকে হাজার গুণা বেটার।
पूरा अंधेरा है ना, कोई काम का नहीं भाई ये लाइट
पूरा अंधेरा, कोई काम नहीं है। अब देखो सीधा देखो, उसका लाइट जल रहा है ना, मेरा लाइट जलाओ देखो।
তো কিছু দেখা যাচ্ছে না ভাই, সামান্য একটু। এবার রাস্তায় চলতে গেলে কেমন দেখা যায় সেটাই তোমাদের এখন আমি দেখাবো।
जला।
চলো তাহলে স্টার্ট করি রাইড। এই যে আমি চালাচ্ছি বাইকটা। আর ভাই এটা প্রথমে বলে রাখি ভয়েস ওভার করা একটু, কারণ এখানে কথাগুলো আমার মাইকে প্রবলেম দিচ্ছিল একটু, আমি কথাগুলো বলতে পারিনি, অতএব আমি যাওয়ার পথেই তোমাদের বলছি সেগুলো। দেখো ভাই এটা কারের কার আমার পিছনে, কিন্তু লাইটটা এবার কার চলে যাক অন্ধকারের ভিতরে, এবং তোমাদেরকে মেন রাস্তায় গিয়েও দেখাবো যে মেন রাস্তায় চালাতে গেলে সমস্যা হয় কি না। তো অন্ধকারে ভাই একদম কিছুই দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না। তোমরা লাইটে দেখতে পাচ্ছ, এর লাইটটা খুবই খারাপ লাইট, কিন্তু কোনো ব্যাপার না, ফগ লাইট লাগিয়ে নেবো ওখানে, কারণ এ লাইট যথেষ্ট রাইডিংয়ে, আমরা সবাই জানি। আমরা যারা বাইরে রাইড করি বা যেতে চাই তারা আগের থেকেই সে সিস্টেম করে নেয়, কিন্তু এর রাইডে রাত্রে বেরোনো খুবই কষ্ট, যেখানে লাইট নেই সেখানে চালাতে গেলে গাড্ডা গুড্ডি থাকলে একটু সমস্যা হয়, রাস্তা যদি ভালো না থাকে একটু সমস্যা হয়।
তো তোমাদের কি মনে হয় যে এর লাইটটা যথেষ্ট কি না, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যেটা বলার কথা, এর রিভিউটা পিলিয়ন লেকে অনেক ভাই আমাকে কমেন্ট করেছো যে দাদা ভাই এর পিছনে মহিলা নিয়ে বসা যাবে কি না, কারণ সবার ফ্যামিলি, এই দেখো ভাঙাচোরা রাস্তাটা, আর সবার ফ্যামিলি রয়েছে, ফ্যামিলি নিয়ে ট্যুর করা যাবে কি না। আমি হ্যাঁ আমারও ফ্যামিলি আছে, আমিও আমি বসিয়ে দেখাবো কালকে ভিডিওটায়, আর কালকে না আজকে দেখাবো। এর পরবর্তী ভিডিওটায় আমি তোমাদের সিট হাইট প্লাস এর পিছনে বস বসা যায় কি না, বাচ্চা নিয়ে বা লেডিস নিয়ে যারা বাচ্চা নেই। এটা একটু মেন রোডে এসে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। মেন রোডে লাইটের এত লোড পড়ে না, কারণ কারের লাইট বা রোড লাইট ব্যাস থেকে যায়। এই যে এখানে লাইট পড়েছে, লাইট একটু দাঁড়াবো। তো ভাই লাইটের পরে আমরা এসে গেছি সাইড রাস্তায়।
कमेंट करके ज़रूर बताइएगा। ये देखिए रास्ता में पूरा अंधेरा है, आगे जा रहा है थ्री नाइन्टी और पीछे काफ़ी पचास मीटर पीछे मैं हूँ।
দেখো এখানে রাস্তাটা দেখো, এবার অন্ধকারে লাইট আসছে কিনা সামনে তোমরা অবশ্যই বুঝতে পারবে। হ্যাঁ দেখো আমি কি দেখা যাচ্ছে, কিছু কিছুই দেখা যাচ্ছে না ভাই, কি একদম কিছু দেখা যায় না।
और लाइट देखिए चलता है भाई, कोई भी लाइट दे कंपनी सोच बोझ के देता है, लेकिन चलता है।
যদি সামনে বাইরে থেকে কোনো কুকুর টুকুর বা রাস্তার কোনো জন্তু জানোয়ার, এই যে কেবল ডান দিক থেকে বাঁ দিকে করে লোক যাচ্ছিল ভাই, একেবারে যতক্ষণ না নিয়ারে এসছে কাছে এসছে তার আগে কিন্তু আমি বুঝতেই পারিনি যে এখান থেকে বন্ধ আসছে।
लेकिन इंजन का आवाज़ सुनिए कैसे लग रहा है। पाँच गियर में भी चालीस में चल रहा है भाई, और कोई दिक्कत नहीं है।
তাহলে লাইট কতটা জরুরি রাত্রে চালানোর জন্য সেটা অবশ্যই তোমরা বুঝতে পারছো ভাই।
लाइट भाई दिखाई नहीं दे रहा है, बिल्कुल दिखाई नहीं दे रहा है।
লাইটটা বেটার না, সব কিছু বাইক নেওয়ার আগে সব কিছু দেখে শুনে ভেবে চিন্তে নিও।
आ, आगे से जो लाइट आ रहा है ना वही मेरे को थोड़ा बहुत दिखाई दे रहा है, लेकिन लाइट इतना खास नहीं है।
কিন্তু ভাই গুড লুকিং ওয়াইজ এর উপরে কোনো বাইক নেই। এটাকে এই জন্যই বলা হচ্ছে গরিবের সুপার বাইক।
साठ बासठ में चल रहा है। देखते हैं इसका ना मिरर एरर है कि नहीं, के टी एम वाला कितना तेज जा रहा है वो भी जाके दिखा देते हैं।
একেবারে কম টাকায় স্বপ্ন পূরণের একটা সুবিধা, যেটা কিনা আমরা যে কেউ চাইলেই একটু কষ্ট করলে, কারণ সব থেকে এটার কম রেটের কম প্রাইসে পাওয়া যাচ্ছে।
कितना तेज भाग रहा है
আমাকে এটা কিনতে এক শোরুম ওয়ান লাখ বারো হাজার টাকা রেট ছিল, আর বাইরে আসতে আসতে এক লাখ উনত্রিশ হাজার ষাট টাকা লেগেছে ভাই।
देखते हैं इसको मिरर में। Fifty one, fifty eight, fifty one, fifty six भाई मिरर है, भगाओ।
আর আমি থাকি চণ্ডীগড়ে। তো এটা লাইট এসছি দেখো, এবার কি সুন্দর একটা ভিউ যাচ্ছে, পাশ থেকে বাইকটা যাচ্ছে, দেখো ভাই শুধু দেখো।
अभी ऐसे ही कर रहा है, मेरा वाला भागने वाला नहीं है चाचा, ये तो इतना ही उतना ही भागता है।
আর লাইটের কন্ডিশন থাকলে ভিডিওটা কি সুন্দর আছে। আমার কাছে গোপ্রো টেন আছে, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে ভাই।
मैंने।